কালির কলম শেষ হয়ে গেছে।
ম্যানেজার সাহেব, আপনাকে যে আমি একটা কাজ দিয়েছিলাম যে আমার এই বাগানে কতগুলা গাছ আছে, কি কি প্রকারের গাছ আছে, আপনি কি সব গাছ গুনছিলেন?
জি মালিক, আমি সেই কাজই করতেছিলাম, তবে আমি সেই কাজ করতে করতে অর্ধেক যখন লেখা শেষ হলো তখন হঠাৎই আপনার দেওয়া কালির কলম শেষ হয়ে গেছে।
আচ্ছা ম্যানেজার সাহেব, আপনি যেই পর্যন্ত লিখেছেন আপনি সেই পর্যন্তই পড়ে আমাকে শোনান।
জি মালিক, অবশ্যই। আপনার বাগানে আমি প্রথম যে গাছটা পেয়েছি সেই গাছের নামটা হলো বেহায়া গাছ। তো এই গাছটা কোনো ফল দেয় না, ফুল দেয়, বাট সে ফুলটা কোনো কার্যকরী না। তবে এই ফুলটা ছোটবেলা আমরা খেলা করতাম এই ফুলটা নিয়ে। যাই হোক মালিক, আমি এই ফুলের কথাটা মনে করে খুবই ইমোশনাল হয়ে গেলাম, আমার অতীতটা মনে পড়ে গেছে। আচ্ছা যাই হোক মালিক, দ্বিতীয় নম্বর আমি আপনার বাগানে যে গাছটা পেয়েছি সেই গাছটার নাম হচ্ছে কচু গাছ। কচু গাছ এতটাই বড় হয়েছে কচু গাছ মালিক, আপনার বাগানে এই কচু গাছটা কাটতে যখনই যাই তখনই মনে করলেন করাতার আগে কচু গাছ শেষ হয়ে যায়। তো <clears throat> যাই হোক, তৃতীয় নম্বর আমি আপনার বাগানে যে গাছটা পেয়েছি সেই গাছটা হলো সেই গাছের নাম হলো জিগার গাছ।
আচ্ছা,
যে গাছে কোনো ফুল ফল কোনো কিচ্ছুই দেয় না, দেয় শুধু আঠা।
আচ্ছা,
তবে খুশির বিষয় হচ্ছে এই আঠাটা ছোট ছোট বাচ্চারা গুটি বানিয়ে আকাশে ওড়া। তো যাই হোক, ইয়েস মালিক।
তাই নাকি?
তবে আপনার বাগানে আমি আরো যা পেয়েছি সেগুলো লেখার আগেই আপনার দেওয়া কালির কলম শেষ হয়ে গেছে।
আরে রে, এটা কি করছো তুমি?
জি মালিক, আপনি তো একটা কলম আমাকে কিনে দেন না, এখন শেষ হয়ে গেছে, আমি কি করব বলেন? এখন আপনি কলম কিনতে গেলে আপনার নাকি জমিন একটা বিক্রি করতে হবে, সেজন্য আপনি একটা কলমও দেন না। এই যে দেখেন আমি কি দা লিখি। হাই মালিক, আপনার মতো কিপটা যদি আমরা হতাম তাহলে আর আজকে আপনার বাগানের কাজ করা লাগে না আমার।
অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়।
জি মালিক, সর্বমোট আমি আপনার বাগানে গাছ পেয়েছি 60টি। তার চেয়ে বরং আমি আপনার বাগানে 3টি গাছ লিখতেই আপনার দেওয়া কালির কলম শেষ। এখন আপনি বলেন, আপনি কি আমাকে সেই কলম কিনে দেবেন নাকি কালি কিনে দেবেন?
অত্যন্ত দুঃখের বিষয়।